হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও চমৎকার একটি এপিসোড নিয়ে চলে আসলাম। আজকে আমরা দেখার চেষ্টা করব ঢাকা সাতক্ষীরা রুটের অন্যতম একটি জনপ্রিয় অপারেটর এসপি গোল্ডেন লাইনের বহরের একটি বাস আজকে আমরা পর্যবেক্ষণ করব এবং ভিতরের আদ্যপান্ত A to Z থাকছে আজকের এই পর্বে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD। তো let's get started. বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এসপি গোল্ডেন লাইনের একে হিনো ওয়ানজের একটি বাস এবং এটি সামনের যে অংশটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা ভিতরেও ইন্টেরিয়র পার্টটি তো আমরা দেখার চেষ্টা করব এবং আমরা A to Z পর্যবেক্ষণ করার চেষ্টা করব আজকের এই পর্বে। বন্ধুরা, চলুন এখন আমরা ভিতরের অংশটি পর্যবেক্ষণ করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে পরিপাটি করে সাজিয়ে রেখেছেন বাসটি। প্রতিনিয়তই কিন্তু তারা এইভাবে হচ্ছে যাত্রীদের মন নিয়ে থাকেন, অর্থাৎ যাত্রী সেবা দিয়ে থাকেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে কিন্তু তাদের 5টি সিট ছিল। তো এটি আসলে কতটুকু কমফোর্টেবল ব্যাপার সেটা কর্তৃপক্ষের নিকট হচ্ছে আমি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিটটি কিন্তু খুবই চমৎকার ছিল এবং আরামদায়ক ছিল। হরহামেশাই আপনি 6-7 ঘন্টা জার্নি করতে পারবেন। সিটটিতে বসলে আপনার মনে হবে না যে আপনি সিটে বসে আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইনি হচ্ছেন এই বাসের চালক, অর্থাৎ পাইলট হচ্ছেন ইনি। তো ওনার নাম হচ্ছে ইব্রাহিম রহমান পিন্টু। তিনি প্রায় 10 বছর যাবৎ হচ্ছে এই লাইনে আছেন এবং গাড়ি চালাচ্ছেন। এর আগেও কিন্তু তিনি বেশ কিছু ফেমাস ব্যানার কিন্তু তিনি চালিয়েছিলেন। তো ওনার সাথে আমার এসপি গোল্ডেন লাইনের সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন নিয়ে কথা হয়। সাতক্ষীরা রুটে অন্যতম একটি জনপ্রিয় অপারেটর হচ্ছে এসপি গোল্ডেন লাইন। তো আশা রাখি আপনারা আজকের এই এপিসোডটি অনেক ভালো লাগবে আপনাদের এবং অবশ্যই প্রতিনিয়ত হচ্ছে এই ধরনের আপডেট ভিডিও থাকে এই চ্যানেলটিতে। সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।